होने वाला है, होने वाला है, फिर से होने वाला है।
বলিউডের অন্যতম আলোচিত ফ্র্যাঞ্চাইজি ragini mms, যার দ্বিতীয় কিস্তিতে অভিনেত্রী sunny leone ছিলেন প্রধান আকর্ষণ। আর এবার আসছে ফ্র্যাঞ্চাইজের তৃতীয় কিস্তি ragini mms 3, যেখানে মুখ্য চরিত্রে থাকবেন অভিনেত্রী tamannaah bhatia. ছবির নির্মাতা একতা কাপুর ইতিমধ্যেই নতুন এই কিস্তি ঘিরে পরিকল্পনা শুরু করেছেন। এর আগে দুই হাজার এগারো সালে মুক্তি পায় সিরিজের প্রথম ছবি, আর দুই হাজার উনিশ সালে সানি লিওনকে নিয়ে তৈরি হয় ragini mms two Returns. এবার সেই ধারাবাহিকতার তৃতীয় পর্বের প্রস্তুতি শুরু হয়েছে বলে জানিয়েছেন একটি সূত্র। ভারতীয় গণমাধ্যমগুলোর খবর, একতা কাপুর অনেকদিন ধরেই নতুন কিস্তির বানানোর কথা ভেবেছিলেন। অবশেষে উপযুক্ত গল্প পেয়েছেন এবং চলতি বছরের শেষের দিকে শুটিং শুরু করার পরিকল্পনা নিয়েছেন। সূত্র আরও জানায়, সম্প্রতি তামান্না ভাটিয়ার সঙ্গে নাকি চিত্রনাট্য নিয়ে আলোচনা করেছেন পরিচালক একতা। ছবির ভৌতিক টুইস্ট শুনে অভিনেত্রী নিজেও নাকি অবাক হয়েছেন।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।